তো এই যে জুলাই মাস পড়ে গেছে কালকে, আজকে জুলাই মাসের 2 তারিখ। তো আসলে জুলাই মাসটা একটা বেদনাদায়ক মাস আমাদের জন্য। যখন বাচ্চা কাচ্চা আন্দোলনে যেত বা ওগুলো ভিডিওতে দেখতাম তো প্রচুর কষ্ট হতো। যেহেতু আমার মেয়েও বড়, ও যেতে চাইছিল, কিন্তু ও তখন অ্যাক্সিডেন্ট করে। ও সিঁড়ি থেকে পড়ে যেয়ে পা নিয়ে প্রায় 1 মাস, মানে ফুল আন্দোলনের সময়টাতেও বিছানায় পড়েছিল। তারপরে আন্দোলন যখন শেষ হয় তখনও ভালোভাবে হাঁটতে পারতেছিল না। না হলে ওরে আমি বাসায় আটকায় রাখতে পারতাম না। বলতো যে আম্মু আমি যাবো, আমি ঠিক আছে তুমি সুস্থ হও আমিও যাবো তোমার সাথে। যেহেতু আমার ছেলে একটু ছোট, ও যাইতে চায় না, কিন্তু মেয়ে একটু বড়, ও যাইতে চাইছে যে আম্মু আমি বাসায় থাকবো না, আমি আন্দোলনে যাব, এখানে আমাদের ভাইদের রক্ত, এটা কীভাবে কিছুতেই সহ্য করা যাবে না। আসলে মানে আমি তখন উপলব্ধি করতাম যখন যে এখানে যদি আমার বাচ্চা থাকতো তাহলে আমার সিচুয়েশনটা কেমন হতো। মানে কি বলবো, ওই দিনগুলো এত দুর্বিষহ গেছে, না মানে পেট ভরে কখনো দুটা ভাত খাইছি, টেনশন। যখন ইন্টারনেট ছিল না, FM radio পর্যন্ত আমরা শুনতাম যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে। আসলে এফএমে তো সেভাবে খবর পাওয়া যেত না। তারপরেও সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করতাম যারা পরিচিত। অনেকেই, আমার মেয়ের এক ভাই, ও ঢাকাতে পড়াশোনা করতো, নর্থ সাউথে মনে হয়, ওর কাছ থেকে খবর নিত। ওর ভাই ওরকম আন্দোলনে গেছিলো, বাসায় আসেনি, মা বাবা তো কান্নাকাটি করতেছে। পরে মানে আসলে প্রত্যেকটা মা বাবাই, কেউ তো চায় না যে আমি আমার সন্তানকে হারাই কিছুর বিনিময়ে। পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে কেউ কারো সন্তান হারাইতে যাবে না, সেটা যেমনই হোক না কেন, এটাই নিয়ম। কারণ পৃথিবীতে একমাত্র মা বাবাই সন্তানকে যতটা ভালোবাসে, এতটা ভালো কেউ আর বাসবে না, এটাই নিয়ম। তো সেই ক্ষেত্রে এই জুলাই মাসটা খুবই আসলে দুর্বিষহ, কারণ এই দিনগুলোতে আমরা যে কী পরিমাণ ট্রমাটাইজ ছিলাম, কী পরিমাণ কষ্টের ভিতরে দিনগুলো কাটছে। সবসময় একটা মানসিক টেনশন, চাপ। যখন আবু সাইদ আরও মুগ্ধ, আরও নাম জানি না অনেকেই যখন মারা গেছে, বিশেষ করে আমার বেশি খারাপ লাগছে যখন একটা বাচ্চাকে হচ্ছে গাড়ি থেকে ফেলে দিল, তখনও সে জীবিত, তখনও সে কথা বলতেছে, মানে তখনও সে নিঃশ্বাস নিচ্ছে, তাকে আবার রাস্তা থেকে তুলে আবার রাস্তার ওই পাশে ফেলে দিল। তো আসলে এইগুলো আসলে মানাটা খুবই কষ্ট, যদিও আমরা কিছুটা দিন ভুলেছিলাম, তবে জুলাইয়ের এই দিনগুলোতে আসলে ভুলে থাকা সম্ভব না। সবাই তার মানে ফেসবুক প্রোফাইল লাল করে দিছে। আমার মেয়ে বলতেছিল, আম্মু আজকে কিন্তু জুলাইয়ের ১ তারিখ, সেই দুর্বিষহ জুলাই মাস চলে আসছে কালকে বলতেছিল। যেহেতু কালকে ওর এক্সাম ছিল, আমি আসলে সময় পাইনি। আমি বলছি, হ্যাঁ আসলেই তো সেই দেখতে দেখতে একটা বছর চলে গেল। আমরা অনেকে, আমি ভুলি নাই, আমার ফেসবুক আইডিটা বর্তমান নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার আইডিতে প্রচুর শেয়ার দিয়েছিল। আমি কখনো ভাবি নাই আমার যা হয় হবে, কখনো শেয়ার দিতে একটা কার্পণ্য করিনি, কখনো লিখতে কার্পণ্য করিনি যে হ্যাঁ আমরা আছি তোমাদের সাথে, যা হয় হবে। জীবন তো একটাই, একটা জীবনে মানুষ একবারই বাঁচে, বারবার বাঁচে না। তো আমার মেয়েও তাই বলতো যে আম্মু যা হয় হবে, আমি আন্দোলনে যাব। তাতে যেহেতু ওর বাপ গভর্নমেন্ট জব করতো, তারে নিয়ে একটু ছিল, বলছে আল্লাহ ভরসা, ও ঠিক হয়ে যাবে। ওর বাবা কিছু শেয়ার টেয়ার দিত না, কারণ যেহেতু সে গভর্নমেন্ট জব করে। কিন্তু সে আসলে মনে প্রাণে চাইতো যে আসলে আমরা এই দুর্বিষহ দিনগুলো থেকে বেরিয়ে আসি। তো এটাই, আমরা কখনো ভাবিনি, আমাদের কথা চিন্তা করি নাই। আমরা হয়তো রাস্তায় প্রতিবাদ করতে নামতে যাইতে পারি নাই, যেহেতু আমরা লোকাল শহরে থাকি। তারপরেও যতটুকু সম্ভব ফেসবুকে যতটা আন্দোলন করা যায় আমরা তার পক্ষে ছিলাম সবসময়। সত্যের পথে সবসময় থাকার চেষ্টা করব, কারণ সত্য মানুষকে মুক্তি দেয়। আমরা যদি ওই দিনগুলোতে তাদের বিপক্ষে থাকতাম, আজকে নিজেদের ক্ষমা করতে পারতাম না কখনোই। এতগুলো বাচ্চার জীবন গেছে, অনেক বাচ্চা আমার মেয়েদের সাথে এবার এক্সাম দেওয়ার কথা ছিল এইচএসসি। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমাদের সাথে অনেকেই এক্সাম দিত, বাট তারা অনেকে শহীদ, তারা আর আমাদের সাথে এক্সাম দিচ্ছে না। এই কথাগুলো না শুনলেও কষ্ট লাগে, কারণ আজকে তার মা বাবার কি সিচুয়েশন, তারা তো দেখতেছে সব বাচ্চারা যাচ্ছে, আজকে আমার বাচ্চা পরীক্ষা দিত। আসলে একটা মা হিসাবে দেখলে এগুলো কখনোই মানা যায় না, কারণ পৃথিবীতে আমার মনে হয় একমাত্র সবার ঊর্ধ্বে সন্তান পিতামাতা। এই সম্পর্কটা সবার ঊর্ধ্বে, আসলে এই সম্পর্কটার কোনো পরিমাপ করা যায় না, এই সম্পর্কটা কখনো বিচ্ছেদ করা যায় না। তো সেই ক্ষেত্রে আসলে বাচ্চাদের হারানো যে কত কষ্ট, আমি সামান্য আমার হালুম অসুস্থ হইলে পাগল হয়ে যাই, তাহলে আমার বাচ্চাদের ক্ষেত্রে আমি কতটা সেন্সিটিভ এটা আমার মনে হয়। কারণ আমি কখনোই চাই না যে আমার বাচ্চারা অসুস্থ থাক, আমি একটা বিড়াল পালি সে অসুস্থ থাক। আমার কথা আমার নিজের কি হলো সেটা পরের কথা, কিন্তু আমার সামনে আমার বাচ্চা, আমার পোষা প্রাণী এরা কখনো অসুস্থ হইতে পারবে না, এরকম একটা ব্যাপার বা এরকম একটা সবসময় ওদের টেক কেয়ার করা, ই করা। আর সেখানে একটা মা যখন তার সন্তান হারাচ্ছে, একটা মা সারা জীবন কাঁদবে, যতদিন সে দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন ওই বাচ্চার জন্য কান্না করবে। আমি জানি না ওই মা ঠিকমতো ভাত খাবে কিনা, হয়তো কখনোই ঠিকমতো আর ভাত খাবে না, কারণ সেটা সম্ভব না। আসলে একটা সন্তানহারা মায়ের যে কি কষ্ট, হয়তো ক্ষণিকের জন্য ভুলে থাকে মানুষ, কিন্তু ভুলতে পারে না।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আবরার যখন মারা যায়, আবরার হত্যাকাণ্ডে আসলে ওই সময়টাও অনেক কষ্টের। আবরারের কিন্তু কোনো দোষ ছিল না, ও তো প্রথম শহীদ। আবরার সামান্য একটা কথা লিখছে, যার কারণে এত তোলপাড়, নিষ্পাপ একটা মানুষের। আমার তখনও খারাপ লাগছে যে এত কষ্ট করে একটা মা একটা বাচ্চাকে যখন একটা ভার্সিটি, একটা বুয়েট, একটা ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পায়, একটা মা বাবার কত পরিমাণ পরিশ্রম, কত পরিমাণ টাকা পয়সার কথা বাদই দিলাম, টাকা পয়সা ছাড়া তো কোনো কিছুই আজকালকার পৃথিবীতে সম্ভব না। কষ্টটার কথাই শুধু চিন্তা করি, অনেক অনেক কষ্ট, কারণ যেহেতু লেখাপড়া আমরাও বাচ্চাদের করাই, তো অনেক বেশি কষ্ট একটা বাচ্চাকে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাওয়ানো অবধি নিয়ে যাওয়া, একটা ভার্সিটি পর্যন্ত নিয়ে যাওয়া, প্রত্যেকটা মা বাবার কিন্তু অনেক কষ্ট হয়। আর সেই বাচ্চাগুলো যখন নিরপরাধ নির্দোষে কেউ তাকে হত্যা করে, এটা ওই মা তো মান পেতে পারবেই না। আমরা সাধারণ মানুষ, তাদের কিন্তু আমরা কিছু হই না, তারপরে আমাদেরও কিন্তু মানতে অনেক কষ্ট হয়, আমরা কিন্তু ভুলি নাই তাদের। কারণ সত্যের পথে সবাই থাকতে পারে না, সত্য সাহস সবার নেই, সবাই সৎ পথে চলতে পারে না। সৎ পথে চলার জন্য সৎ সাহস দরকার, সৎ কথা বলার জন্য সৎ সাহস দরকার। আমার যেখানে সত্য আছে সেখানে, যেখানে সত্য আছে সেখানে বিপদ, ভয় সব কিছু বেশি এখনকার যুগে। যেটা আগে মানুষ মানুষকে দেখলে সম্মান করত, আর এখন খারাপ মানুষদের সম্মান করে ভয়ে। আগে ভালো মানুষদের, টিচারদের প্রচুর সম্মান ছিল। আমার আব্বু গল্প করতো, যখন তারা পড়াশোনা করতো, টিচাররা যদি মানে স্যাররা যদি রাস্তায় থাকতো, তারা ধান ক্ষেতের ভিতরে লুকায় লুকায় যাইতো, যে ওস্তাদজিদের সামনে যেন না পড়ি। তারা এতটা সম্মান করছে, তারা মানুষ হইছে। এখনকার বাচ্চা কাচ্চা যারা সম্মান করে তারা হয়, যারা সম্মান করে না আসলে তাদের লাইফটা আসলে শেষ হয়ে যায়। তো এই যে জুলাই আন্দোলনে আমাদের কি শিক্ষা দিল, আমরা আমাদের এই সত্য শিক্ষাটা নিয়ে সারা জীবন বাঁচার চেষ্টা করব। কারণ একটাই, যে সত্যের পথে থাকলে হয়তো তারা মারা গেছে, মৃত্যু আমাদের অবধারিত, মৃত্যু আমাদের আসবেই, এটাই সত্যি। মৃত্যুকে জয় করতেই হবে, হয়তো আজ হয়তো বা কাল। তারা যে মারা গেছে, তারা বীরের বীরত্ব নিয়ে মারা গেছে, তারা শহীদের দরজা পাইছে, আল্লাহ তাদের জান্নাতে সব কিছু দিবে, হয়তো দুনিয়ায় পায়নি। এই যে তাদের মায়ের আর্তনাদ, তাদের মায়ের কান্না, মায়েরা যতদিন বেঁচে আছে হয়তো কান্নাকাটি করবে, তারাও হয়তো একদিন আখেরাতে গেলে এর বিনিময়ে হয়তো বা অনেক কিছু পাবে, সন্তানদের বিনিময়ে হয়তো আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। তখন তারা খুশিতে হাসবে যে আমরা হয়তো দুনিয়াতে কষ্ট করছি, আল্লাহ আমাদের এখানে হয়তো বা তার ই দিছে। তো এই জন্য মৃত্যু আসবেই, সৎ পথে থেকে সঠিক কথা বলে এক বাঘের মতো একদিন বাঁচা গৌরবের, আর বিড়ালের মতো হাজার দিন বাঁচাও গর্বের নয়। এটা একটা মানুষের কথা, মানুষের উক্তি, প্রাণীদের সাথে সামঞ্জস্য না। এটা হচ্ছে স্বভাবের কথা বলা হয়েছে যে আমরা যারা আমাদের হচ্ছে সাহস কম, তাদের সাহসের বীরত্বের কথা বলা হয়েছে। তো আসলে জুলাই আন্দোলনে এত তাড়াতাড়ি হবে জানি না, তবে প্রত্যেক সময় নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ এই বিপদ থেকে মুক্তি করো, এই দেশটাকে মুক্ত করো। আজকে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আটার কেজি এখন কত, মনে হয় 40-42 টাকা চলতেছে, অথচ গত বছর এই সময় আমি আটা কিনছি 52 টাকা, 53 টাকা এরকম। 10 টাকা কম কেজিতে অনেক কিছু, একটা গরিব মানুষের জন্য অনেক কিছু, আমাদের মধ্যবিত্তদের জন্য অনেক কিছু। আলহামদুলিল্লাহ এবছর আমরা অনেক ভালো আছি। আমি চাই আল্লাহ আমাদের তুমি সবসময় এভাবে ভালো রাখো, কোনো দখলদারিত্বের হাতে আমাদের দেশটাকে তুলে দিও না। যে ভালো, যার হাতে আমাদের দেশটা ভালো থাকবে, যার হাতে দেশের মানুষ ভালো থাকবে, আল্লাহ তুমি তার হাতেই এই রাজত্ব তুলে দিও, এটাই দোয়া করি সবসময়। আর হচ্ছে কি বলবো, মানে এই জুলাই আন্দোলনের বাচ্চাদের কথা মনে পড়লে কত অগণিত কবর, কত মা বাবা তাদের লাশ খুঁজে পায়নি, কবর খুঁজে পায়নি। আসলে এই জিনিসগুলো আসলে মনে পড়লে অনেক বেশি কষ্ট হয়। দেশ স্বাধীন ঠিকই হয়েছে, কিন্তু আমরা হয়তো ভালো আছি, কিন্তু এই মা বাবাগুলো এখনও কান্না করতেছে। মারা কখনোই যতদিন বেঁচে থাকবেন ততদিন কান্না করবে। তো আমরা জুলাইদের শহীদদের সম্মান জানাই এবং তাদের আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তাদের পিতামাতার বুঝ দান করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।